রাজবাড়ীর গোয়ালন্দে নিজেকে ইমাম মাহাদি দাবি করা নুরুল হক ওরফে নুরাল পাগলার দরবারে শুক্রবার বিকেলে ভয়াবহ সহিংসতা ছড়িয়ে পড়ে। থমথমে অবস্থায় এখনও বিরাজ করছে। দরবার ভাঙচুর করে পুড়িয়ে দেওয়া হয়েছে, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে ধ্বংসস্তূপ। সম্প্রতি মারা যাওয়া নুরুল হকের কবর মাটি থেকে কিছুটা উপরে দাফন করে সেখানে কাবা শরীফের আদল দেওয়া হয়। এ নিয়ে তৌহিদি জনতার মধ্যে গত কয়েকদিন ধরেই উত্তেজনা চলছিল। স্থানীয় প্রশাসন দুপক্ষকে সঙ্গে নিয়ে বিষয়টি সমাধানের চেষ্টা করেছিলেন। জুমার নামাজ শেষে বিকেল 3টা থেকে সন্ধ্যা পর্যন্ত দফায় দফায় হামলা চালানো হয় দরবারে। শরীয়ত বিরোধীভাবে দাফনের অভিযোগ তুলে উত্তেজিত জনতা দরবারে প্রবেশ করে। ভাঙচুরের পর লাশ কবর থেকে তুলে এনে সড়কের ওপর প্রকাশ্যে পুড়িয়ে দেয়। এই নারকীয় ঘটনায় অর্ধশতাধিক মানুষ আহত হয়েছেন। আহতদের মধ্যে রয়েছে 10 থেকে 12 জন Police সদস্য। পুলিশের দুটি গাড়ি এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িও ভাঙচুর করা হয়। সংঘর্ষে গুরুতর আহত এক ভক্ত পরে হাসপাতালে মারা যান। শুক্রবার রাতেই পুলিশের পক্ষ থেকে মামলা দায়ের করা হয়েছে। 3 থেকে 3,500 জনকে আসামি করে গোয়ালন্দ ঘাট থানায় মামলা হলেও শনিবার দুপুর পর্যন্ত কাউকে গ্রেফতার করা যায়নি। শনিবার সকালে দরবার এলাকায় দেখা গেছে তিনতলা ও দুইতলা ভবন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আসবাবপত্র, মালামাল সব লুটপাট শেষে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। ধ্বংসস্তূপ থেকে এখনও ধোঁয়া বের হতে দেখা যায়। উৎসুক জনতা ভিড় করছে, Police বারবার সরিয়ে দিচ্ছে। কুষ্টিয়ার পোড়াদহ থেকে আসা আব্দুল হোসেন বলেন, নুরাল পাগলার কাজ হয়তো বিতর্কিত ছিল, কিন্তু লাশ তুলে পুড়িয়ে দেওয়া মানবিক নয়। ঘটনার সূত্রপাত 23 আগস্ট, যখন নুরাল পাগলা মারা যান। ভক্তরা বিশেষ কায়দায় লাশ দাফন করলে স্থানীয় ইমান আকিদার রক্ষা কমিটি ক্ষোভ প্রকাশ করেন। তারা কবর সমতল না করলে বিক্ষোভ ও কর্মসূচির হুঁশিয়ারি দেয়। শুক্রবারের বিক্ষোভ থেকেই সহিংসতার সূত্রপাত। এ ঘটনায় গোয়ালন্দে থমথমে অবস্থা বিরাজ করছে। অতিরিক্ত Police মোতায়েন করা হয়েছে। প্রশাসন বলছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বোচ্চ চেষ্টা চলছে। তবে এমন নৃশংস ঘটনায় আতঙ্ক ও ক্ষোভে ফুঁসছে রাজবাড়ীর মানুষ।